সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এখন যে ছাগলগুলো দেখছেন সব আরিফ ভাইয়ের ছাগল। এখান থেকে আপনার যে ছাগলটি পছন্দ হবে আপনি স্ক্রিনশটের মাধ্যমে এই ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে ছাগল আরিফ ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন। আর ডেলিভারি বিকাশ ভাইয়ের।
জি ভাই।
এই দেখেন আরেকটা আসছে, এটা কি ভাই?
বিডার পাঠা ভাই, চিবলা তোতা, জিভে বেড়া থাকে সবসময়।
পাঁঠা। এই দেখেন এর জিভে বাড়ায় আছে এবং এর শরীরের গ্রোথ, নাক কান মুখ।
জি ভাই।
আমি যে ভিডিওতে আপনাকে ছাগল দেখাবো, এই ছাগলগুলো আবার আপনি আরিফ ভাইয়ের সাথে ফোনে কথা বলে এই ছাগলগুলো আবার ভিডিওতে আপনি দেখতে পারবেন, ভিডিও কলে
জি, এই ছাগলটা আপনার পাঁঠার বাচ্চা, বিডারের জন্য খুব ভালো হবে, খামারের জন্য ভালো হবে ব্রিডিং টাতে।
দেখতে পাবেন। আর আর যেটা আপনার এই ভিডিওর ছাগল পছন্দ হবে খালি স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মারে ভাইয়ের এই ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। খালি পাঠায় দিয়ে বলবেন যে ভাই এই ছাগলটা আছে কিনা, যদি থাকে তাহলে আরিফ ভাইয়ের সাথে কথা বলে নিয়েন।
জি,
আপনি বাংলাদেশের যে জায়গা থেকেই কিনেন আরিফ ভাই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, সেই টাকাও দিতে হবে না এবং এই ছাগলটার মানে যে দাম এর বিকাশ খরচও দিতে হবে না। আর ছাগল ভাই, ছাগল কিভাবে পৌঁছায় দেন আপনারা?
আমরা সব মোটামুটি বাসের বক্সে যাচ্ছে ছাগল, গোটা বাংলাদেশ ডেলিভারি দিই।
হ্যাঁ, কন্ডিশন,
কন্ডিশন আপনার ছাগল বায়না করবে, বায়নার পরবর্তীতে আমরা ছাগল পাঠিয়ে দেবো, ছাগল রিসিভ করে নেবে, বাদ বাকি টাকা দিয়ে দেবে।
হ্যাঁ বাদ বাকি টাকা দিয়ে দিবে। এই যে সুন্দর, হ্যাঁ সুন্দর আছে।
জি, সুস্থ ছাগল বোঝা নেবে, টাকা দিয়ে দেবে।
আপনি ছাগল সুস্থ নেবেন, আপনি সুপারভাইজারকে টাকা দিয়ে দিবেন।
জি ভাই, এটার দাম বলে দিই, দামটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড রেট।
আচ্ছা, তারপরে দেখি ভাই, হ্যাঁ এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা পাঁঠা।
জি ভাই,
এই যে পাঁঠা পঁয়ত্রিশ। এই এই পাঁঠাগুলো বড় হলে আরও অনেক দাম হবে।
এটা জিবলা তোতা ভাই, আর এর সিনার যে তোতার মধ্যে কোনো উন্নত জাত নেই, এটা সবচেয়ে বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ এই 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 পাঁঠাটা আপনারা পারলে বড় হলে আরও মেলা দাম হবে এই পাঁঠাটা।
জি, খাসি পালবেন, সৌন্দর্য কোয়ালিটি ফুল বাচ্চা।
এই খাসিটা পাইলেন, যদি কেউ খাসি পালেন তাহলে এই খাসিটা পাইলেন। দেখেন ভাই, এটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার চার মাসের নিচে আছে।
চার মাসের নিচে আছে।
জি, দাম দর বলতে এটা পনেরো হাজার টাকা।
দাম পনেরো হাজার টাকা।
জি, একই দাম থাকবে।
এই যে প্রত্যেকটা ছাগল কোয়ালিটি সম্পন্ন।
খুব একটা প্রিন্টের বাচ্চা ভাই। জি জি, এটা মেয়ে বাচ্চা ভাই, একেবারে এটার বয়স সাড়ে তিন মাস।
এটা কি মেয়ে বাচ্চা? এটা এটার বয়স কি হয়েছে? সাড়ে তিন মাস। দাম
দাম দর বলতে আজকের অফার প্রাইস তেরো হাজার পাঁচশো ভাই।
খালি তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি, ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দিয়ে এটা কি
জি ভাই, আজকে খাসি টাসি না ভাই, একেবারে গন্ডারের মতো একটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি যাক বলে।
খাসি? এই যে আমরা ইন্টোতে দেখাইছি হচ্ছে আরিফ ভাইয়ের ছাগলের হাট। এই যে, আর এই যে এটা হচ্ছে খাসি।
জি ভাই,
যারা বড় খাসি পালবেন,
এখনো মোটামুটি হাইট আছে আঠাশ, মোটামুটি সাতাশ থেকে আঠাশ হাইট।
যারা বড় খাসি পালবেন তারা এই এই ছাগলগুলা পছন্দ করেন। এই ছাগলগুলো পাইলেন, দেখেন যে কত বড় হয়।
জি ভাই, জি ভাই, বয়স চার মাস ভাই।
ভাই বয়স কত হয়েছে? চার মাস। দাম
দাম দর বলতে এটা আপনার অপশন রাখছি, দাম দর পঁয়ত্রিশ হাজার, দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ।
দাম দর করে নিতে পারবে।
জি, বাদ বাকিগুলো এক রেটে যাবে।
আর যদি দাম দর আচ্ছা ফিক্সড হলে আপনি পৌঁছা দিবেন, এই তো?
জি জি
আচ্ছা ঠিক আছে, এটা ছেড়ে দেন।
আর হ্যাঁ, এই যে আরেকটা আসছে দেখেন, এটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই, এই যে জি এটা মেয়ে বাচ্চা, যে ছাগল খাসিটা দেখাইছি ওরই বোন আর কি, এক মায়েরই ছাগল, একই জোড়ার ছাগল।
ওর বোন। এই যে দেখেন একই মায়ের ছাগল। ভাই মেয়ে বাচ্চা, এর দাম কত রাখবেন?
জি এটা মেয়ে বাচ্চা বড় ভাই, খুব সুন্দর। এটার দাম ফিক্সড রেট ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার ফিক্সড রেট, ডেলিভারি বিকাশ আপনার।
জি জি পঁচিশ হাজার টাকা ফিক্সড রেট। জি ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দিই।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা, এটার বয়স কি হয়েছে?
জি খাসির বাচ্চা, এটার বয়স চার মাস আছে।
চার মাস।
জি এটার দাম আসবে আপনার পনেরো হাজার পাঁচশো একদম।
এটার দাম কত রাখবেন? পনেরো হাজার পাঁচশো।
জি জি আর এই দুটো নিলে একসঙ্গে নিলে আপনার পনেরো পনেরো তিরিশ করে দেবো জান।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। ওই দুটো মানে ওই ওই যে কালার প্রিন্টেডটা, এই যে এইটা প্রিন্টেডটা, এই দুইটা যদি একসঙ্গে নেন তাহলে পনেরো পনেরো তিরিশ করে দিবে।
জি জি প্রিন্টেডটা আর এটা যদি একসঙ্গে নেন তিরিশ করে দেবো।
আর যদি কাটা কাটা নেন তাহলে কাটা কাটা দাম ভাই বলে দিছে।
কাটা কাটা দাম বলে দিচ্ছি। জি ভাই,
এর তো কালারটা মাশাল্লাহ।
কালারও ভালো, জাতও ভালো ভাই, বিটল জাতের।
আর এই দেখেন নাক কান মুখ দেখেন। আর এই যে পাইকারি রেট, দুই হাজার পঁচিশ সালের অফার রেট, নতুন বছরের অফার রেট।
জি ভাই, আজকের রেট থাকবে পাইকারি রেট সব। জি নতুন বছরের উপলক্ষে। বাবা থামো তো।
ভাই এটা কি বাচ্চা?
এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এই দেখেন, এর বয়স কত হয়েছে?
জি বিটলের মেয়ে বাচ্চা, এটার বয়স চার মাস।
চার মাস।
জি ভাই, দাম দর বলতে এটার দাম আসছে আপনার ষোলো হাজার।
দাম ষোলো হাজার। এর সাথে আরেকটা আছে না ভাই?
জি জি আরেকটা আছে, এটা বিটল একই জোড়ার একই মায়ের বাচ্চা ভাই।
এটাও কি ওই বিটলি? হ্যাঁ,
এটার দাম আসবে আপনার পনেরো হাজার, কাইটা নিলে পারা।
এটার দাম পনেরো হাজার কাটিয়ে নিলে।
জি কাইটা নিলে পারা, দুটো একসঙ্গে নিলে পাঁচশো করে কমা দিলাম, আপনার হচ্ছে যে দাম তিরিশ হাজার।
আর দুটো যদি একসঙ্গে কেউ নেয়? হ্যাঁ তিরিশ হাজার।
জি যদি
আচ্ছা, সব রকমভাবে বলা থাকলেও ভাঙিয়েও নিতে পারবেন, আবার দুইটা একসাথেও নিতে পারবেন,
তবে একসাথে নেওয়াই ভালো, দুটো ছাগল এক খরচে মানুষ হয়ে যায় ভাই, পাইলেও শান্তি পাবে।
এক খরচে মানুষ হয়ে যাবে। আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে পুরা ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার আরেকটা বাচ্চা আছে, গত সপ্তাহে এরকম দুটো বাচ্চা ছিল আমার কাছে।
এরকম দুইটা ছিল, এই এই সপ্তাহ তো দুইটা কালেকশন করছেন।
জি আজকেও আছে, দুটোই আছে এরকমই।
আচ্ছা এটা কি বাচ্চা?
জি এটা আপনার খাসির বাচ্চা ভাই, আজকে দুটো খাসি।
খাসির বাচ্চা। ওই ওইটাও দেখি, দুইটা একসাথেই দাম বলে দিই।
জি খাসির বাচ্চা। জি একসঙ্গে বলে দিই, চার মাস করে বয়স আছে, লম্বা কত দেখেন ছাগলগুলা, যাতে বিটল।
এই যে ভাই দুইটা কি জাত? জাতে কি? বিটল।
জি ভাই বয়স চার মাস, দুটো একই মায়ের বাচ্চা, এক জোড়ারই বাচ্চা।
বয়স কি হয়েছে দুইটার? দুটি কি একই মায়ের নাকি? একই মায়ের বাচ্চা, একই জোড়ার বাচ্চা, একসাথে যদি নেন তাহলে একসাথে মানুষ হয়ে যাবে, দুটেই খাসি।
হ্যাঁ পাইলেও আরাম পাবে, দুটোই খাসি ভাই।
আচ্ছা দাম কত রাখবেন কোন দুইটা
দাম দর বলতে আপনার কাইটা নিলে পারা যে এটা নিব আঠারো হাজার, সামনেরটা আঠারো আর এটা আপনার পনেরো হাজার পাঁচশো।
কাইটে নিলে? এই সামনের এটা আঠারো হাজার, এইটা পনেরো হাজার পাঁচশো।
তাহলে আঠারো আর পনেরো দাম আসতেছে আপনার কত? তেত্রিশ, তেত্রিশ না তেত্রিশ, যদি একসঙ্গে নিলে তেত্রিশ হাজার টাকা যান,
হুম, একসঙ্গে নিলে।
তেত্রিশ হাজার পাঁচশো আসছে, সেটা তেত্রিশ একসঙ্গে নিলে জোড়া একসঙ্গে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।